আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আমার সবজি সবজি বাগানের কিছু অংশ আপনাদেরকে দেখাবো। আপনারা দেখে কমেন্ট করে জানাবেন আমার সবজি বাগানটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখেন। এই যে লাউ গাছ, এই লাউ গাছ দেখতে পারতেছেন, হ্যাঁ, কাঁঠাল গাছে উঠাই দিছি। এবং এই কাঁঠাল গাছে এই যে এই যে লাউ গাছ, এই যে আপনারা দেখতে পারতেছেন লাউ গাছে, হ্যাঁ, মনে হচ্ছে যে কাঁঠাল ধরেছে। আসলে লাউ গাছে কাঁঠাল ধরে নাই, কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, কিন্তু লাউ গাছ কাঁঠাল গাছে থাকাতে মনে হচ্ছে যে লাউ গাছে কাঁঠাল ধরেছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন যে এই যে পুঁই শাক, পুঁই শাকগুলো অনেক সুন্দর হয়েছে। মাঝে মাঝে পেঁপে গাছে চারা লাগানো হয়েছে। এই যে পেঁপে গাছ, হ্যাঁ, ছোট ছোট, কিন্তু একটা সময় বড় হবে, পেঁপে ধরবে। এই যে পুঁই পুঁই শাক, এই যে পুঁই গাছ, হ্যাঁ, সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে পুঁই শাক, এই যে ডাটা, ডাটা আছে মাঝে মাঝে। এই যে পুঁই শাক, এই যে পুঁই শাকের সাথে কিছু ডাটাও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই এগুলো হলো পুদিনা, কিছু পুদিনা লাগানো হয়েছে মাঝে মাঝে, চা খাওয়ার কাজে লাগে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে বেগুন গাছ, বেগুন, বেগুনের ফুল আসতেছে। তো এই যে ডাটা, ডাটার সাথে ভেন্ডি গাছ, এই যে ভেন্ডি আসছে, এই যে ভেন্ডি, এই যে ভেন্ডি আসতেছে, এই যে ভেন্ডি আসতেছে, এই আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ফুল ফুল আসছে ভেন্ডি গাছে। তো অনেক সুন্দর। এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভেন্ডি ধরছে, ফুল আসছে। এই সাথে একটা শশা গাছ, শশা, হ্যাঁ, অনেক ফুল আছে, অনেক ফুল আছে। এই শশা আসতেছে, ফুল আছে। এই যে শশা, শশা আপনারা দেখতে পাচ্ছেন শশা। এই যে তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বেগুন গাছ, বেগুন গাছে ফুল আসছে। এই যে বেগুন ফুল আসছে।
কিছু ভেন্ডি চারা লাগানো হয়েছে, ভেন্ডি ভেন্ডি গাছ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কিছু চারা লাগানো হয়েছে, এগুলি এখনো ছোট, তো ইনশাল্লাহ বড় হয়ে একটা সময় প্রচুর পরিমাণে ভেন্ডি ধরবে আশা করি। তো আপনারা সকলে দোয়া করবেন যাতে এই একটা রঙ এই পাশে বেগুন গাছ আছে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনারা সকলে দোয়া করবেন যাতে ফলন ভালো হয় এবং আপনাদের সকলকে দিয়ে আমি নিজেও খেতে পারি, এই আশা করি। তো আজকে এই পর্যন্ত, আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো ইনশাল্লাহ। তো আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।